উত্তপ্ত কোচবিহারের রাজপথ। ধর্মঘটকে ঘিরে যে 13টি কেন্দ্রীয় ট্রেড ইউনিয়ন সারা ভারতের 24 ঘন্টা ধর্মঘটের ডাক দিয়েছিল, সেই ধর্মঘট ঘিরে উত্তেজনা কোচবিহারে। কিছুক্ষণ আগে আপনারা দেখেছেন আমাদের টেলিভিশন পর্দার মাধ্যমে যে যারা বন্ধ সমর্থনকারী তাদেরকে ছেঁচড়ে নিয়ে যাওয়া হচ্ছে, গাড়িতে তোলা হচ্ছে। অর্থাৎ বন্ধকে অসফল করার জন্য যা যা প্রক্রিয়া তা সব সম্পন্ন করেছে পুলিশ প্রশাসন। আর এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি কোচবিহারের সুনীতি রোড সংলগ্ন এলাকায়, যেখানে কিছুক্ষণ আগে এই সরকারি গাড়ি অর্থাৎ উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের গাড়িটিকে ভেঙে চুরে শেষ করে দেওয়া হয়। অর্থাৎ এই রাষ্ট্রীয় পরিবহনের গাড়িটি রাস্তায় দাঁড় করায় বন্ধ সমর্থনকারীরা, তারপরেই সেই গাড়ির উদ্দেশ্যে ঢিল মারা হয়। এই ছবি আপনারা দেখছেন সরাসরি ডিজিটাল বাংলার পর্দায় লাইভ অ্যান্ড এক্সক্লুসিভ। আপনাদের আবারও একবার জানাই, সকাল থেকে বন্ধ সমর্থনকারীরা যখন রাস্তায় থাকার কথা সেই সময় তাদের দেখা পাওয়া না গেলেও কিছুক্ষণের মধ্যেই বন্ধ সমর্থনকারীরা ঢোকে এবং এই বাসের মধ্যে প্রচুর পরিমাণ মানুষ ছিল। তারা সেই মানুষগুলি যখন ছিল তাদেরকে নামিয়ে দেওয়া হয়। পরবর্তীতে এই বন্ধ সমর্থনকারীরা এই বাসের কিন্তু কাজ ভেঙে দেন। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছেন সেই বাসের চালক, তার কাছ থেকে আমরা জেনে নেবো। দাদা, আপনার গাড়িটি কি দাঁড় করিয়ে দেয় বন্ধ সমর্থনকারীরা?
আমাকে দাঁড় করাতে বলছে গাড়ি, আমি দাঁড় করাইছি। তারপরে বলে প্যাসেঞ্জার যাত্রীদের নামা দাও, যাত্রীকে নামিয়ে দিছি।
তারপরে ঢিল মারে।
হ্যাঁ, তারপরে কে আচমকা ঢিল মারছে আমি দেখতে পাই নাই।
আপনার কি কোথাও হাতে লেগেছে?
হ্যাঁ, হাত কেটেছে, এই যে হাত কেটেছে, পায়ের মধ্যে কাজ ঢুকেছে, পা কেটেছে, এই যে হাতের এই জায়গায় কেটেছে আর পায়ের তলায় গোড়ায় কাজ।
কোন জায়গাটা কেটেছে? আপনারা শুনতে পাচ্ছিলেন সেই কথা যে যা বাসের যিনি চালক, সেই বাসের চালকের এই যে বন্ধ যারা সমর্থনকারী, সেই বন্ধ সমর্থনকারীদের ছোড়া ঢিলের আঘাতে তিনি আহত হন এবং পাশাপাশি তার পায়ে কাজ ঢুকে যায়। এই মুহূর্তে এই গাড়িটিকে পুলিশ প্রশাসনের তৎপরতায় নিয়ে যাওয়া হচ্ছে এই স্থান থেকে। অর্থাৎ সুনীতি রোড যে মূল রাস্তা, সেই সুনীতি রোড থেকে এই গাড়িকে তার নির্দিষ্ট গন্তব্যে নিয়ে যাওয়া হচ্ছে। ঢুকিয়ে দেওয়া হবে উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের যে ডিপো রয়েছে সেখানে। কিছুক্ষণ আগে বন্ধ সমর্থনকারীরা এই সুনীতি রোডের মধ্যে এক্সিস ব্যাংকের ঠিক সামনে কোচবিহারের রাজপথে গাড়ি আটকে দেয় এবং সেই গাড়ি আটকে যে সমস্ত যাত্রীরা গাড়িতে ছিলেন তাদের গাড়ি থেকে নামিয়ে দেওয়া হয়। পরবর্তীতে আচমকাই গাড়িতে ঢিল মেরে গাড়িটি ভেঙে দেওয়া হয়, আহত হয়েছেন গাড়ির চালক। অর্থাৎ বন্ধকে ঘিরে যে উত্তেজনা, বন্ধকে ঘিরে যে অশান্তি, সেই অশান্তির ছোঁয়া কোচবিহারে লেগে গেছে। সকালবেলা একটি বাস বিক্ষিপ্তভাবে ভাঙা হয়, তারপর বন্ধ সমর্থনকারীদের ছেঁচড়ে হেঁচড়ে নিয়ে চলে যায় পুলিশ প্রশাসন। আর এই মুহূর্তে সুনীতি রোডের উত্তরবঙ্গ রাষ্ট্রীয় পরিবহনের গাড়িটিকে আটকে যাত্রী নামিয়ে তাতে ভেঙে দেওয়া হয়, আহত হয়েছেন গাড়ির চালক। রয়েছে বিশাল পুলিশ বাহিনী, আমি সেই ছবি দেখাবো। কোচবিহারের রাজপথে পুলিশ বাহিনী রয়েছে।
এক বিশাল স্কোয়াড। তার পাশাপাশি যারা কোচবিহারের বিভিন্ন আধিকারিক তারা অফিসে পৌঁছানোর চেষ্টা করছেন। এই মুহূর্তে সদর মহকুমা শাসকের গাড়ি পৌঁছলো। সদর মহকুমা শাসক 10:45টায় তার গন্তব্যে পৌঁছচ্ছেন। যদি সত্যি বন্ধকে বিফল করতে হতো তাহলে সরকারি আধিকারিকরা এত দেরি করে কেন তাদের অফিসে যাচ্ছেন? অথচ তারা বলছেন যারা অফিসের অন্যান্য কর্মচারী পুলিশ দিয়ে গেট খুলিয়ে দেওয়া হচ্ছে, তাদেরকে ঢোকানোর প্রক্রিয়া ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে। অর্থাৎ কিন্তু যারা আধিকারিক তারা পৌঁছাচ্ছেন। ঘড়ির কাঁটা এখন 11টা বাজতে 10, তাহলে নিয়ম কি সবার জন্য আলাদা আলাদা? এ প্রশ্ন কিন্তু উঠছে। এর পাশাপাশি যে কথা বলছিলাম, বন্ধ ঘিরে যে অশান্তি, বন্ধকে নিয়ে যে অশান্তি, সেই অশান্তির আঁচ এসে পড়ল কোচবিহারের রাজপথে। আপনারা আমাদের সঙ্গে থাকুন, আমরা সব সময় আপনাদের প্রতি মুহূর্তের আপডেট তুলে ধরবো। আমার যিনি সহযোগী, আমার যে ক্যামেরাম্যান, সেই সুরঞ্জিত ধরের ক্যামেরায় আপনারা এতক্ষণ দেখলেন সেই ছবি, বন্ধকে ঘিরে অশান্তি কোচবিহার জেলা জুড়ে।